হ্যালো, হাই, মোস্তফা ভাই যাচ্ছে, আমাদের আলমারাই কোম্পানির স্পেশাল যাত্রী গোলাম মোস্তফা ভাই। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আর আমাদের আলমারাই কোম্পানির যাত্রী ফ্লাইটে যাচ্ছেন আগামীকালকে গোলাম মোস্তফা ভাই। অনেক কাঠগড় পড়ে দেন যাচ্ছেন উনি, তাই তো মোস্তফা ভাই?
জি।
হ্যাঁ, কি অবস্থা মোস্তফা ভাই, ভালো আছেন?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
ভালো আছেন না? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। মোস্তফা ভাই, দেশের বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি হচ্ছে টাঙ্গাইল জেলা, ঘাটাইল থানা, বিচারি গ্রাম।
হ্যাঁ, আপনি নর্মাল হন ভাই, নর্মাল নর্মাল আপনি আপনার মতো থাকেন, ওকে, নর্মাল কথা বলেন, কোনো সমস্যা নেই, ইস্যু নেই, ওকে। আর আপনি তো ভিডিও দেখে আসছিলেন, তাই তো?
হ্যাঁ, আপনার ইউটিউবে প্রথম আমি ভিডিও দেখেছিলাম, ভিডিও দেখে আমার কাছে ভালো লেগেছিল, তারপর আপনার সাথে যোগাযোগ করি।
ভিডিও দেখছিলেন, আচ্ছা, মোটামুটি আচ্ছা, thank you so much ভালো লাগার জন্য ভাই। মোটামুটি কেমন সময় লাগছে?
সময় তো মোটামুটি একটা লং টার্ম সময় চলে গেছে। আহ, ফেব্রুয়ারি থেকে যদি বলি, ফেব্রুয়ারি থেকে শুরু করছিলাম জার্নিটা, তো এখন আগস্ট চলতেছে।
হুম, এই এই বছরের ফেব্রুয়ারি থেকেই তো ইন্টারভিউ করছিলেন, এই বছরের ফেব্রুয়ারিতে, তো লং টাইম না, লং টাইম জার্নি, মোটামুটি অলমোস্ট অল এভারেজ পাঁচ থেকে ছয় মাস, ছয় মাস না ফেব্রুয়ারি, হ্যাঁ ছয় মাস চলতে এসে, ছয় মাস।
হ্যাঁ, এই বছরের ফেব্রুয়ারি থেকে শুরু করেছিলাম। জি, এই বছরের ফেব্রুয়ারিতে। জি জি। হ্যাঁ হ্যাঁ, প্রায় ছয় মাস।
সি আলমারি কোম্পানির ফিডব্যাক কীভাবে পাওয়া যায়, আসলে ধৈর্য শক্তি খুব স্ট্রং হওয়া লাগবে ভাই আলমারি কোম্পানিতে যেতে হলে, তাই তো?
জি অবশ্যই।
হ্যাঁ, ধৈর্য যদি থাকে দেন আপনি কিন্তু আলমারি কোম্পানিতে যেতে পারবেন, নয়তো আদারওয়াইজ পসিবল না। কেউ যদি বলেন যে আলমারি কোম্পানিতে যেতে হলে আপনি দুই তিন মাসে চলে যাবেন বাড়ি, তাহলে কিন্তু এটা ভুল কথা, কখনোই যেতে পারবেন আলমারি কোম্পানিতে, তাই তো মোস্তফা ভাই?
জি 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 অবশ্যই ধৈর্য, ধৈর্যের সাথে কাজ করে যেতে হবে, প্রত্যেকটা স্টেপ পার হতে হবে ধীরে ধীরে।
হুম,
এখানে মানে ঘাবড়ানোর কিছু নাই এবং আহ, মানে তাড়াহুড়ারও কিছু নাই।
কি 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 ঘটনা ঘটছে আপনার, আপনার মন খুলে বলেন, কি কি হয়েছিল আপনার সাথে, কি ফিল হয়েছিল আপনার যে আপনি যেতে পারবেন কি পারবেন না, হয়তো ভিসা হবে কি হবে না, এরকম ধরনের কিছু?
ঠিক ঠিক আছে। হ্যাঁ, ফার্স্ট টাইম তো আপনার সাথে যখন কথা হলো, দেখা হলো, তো একটা কনফিডেন্স আসছিল, সেই ভরসা নিয়েই আপনার সাথে দেখা করা।
হুম
এরপরে আপনি সিলেক্ট করলেন, এরপরে ফাইনাল অফিস থেকে প্রি সিলেক্ট হলাম, প্রি সিলেক্টের পর ফাইনাল ইন্টারভিউ ফেস করলাম।
হুম
তো ওইখানে সিলেক্ট হওয়ার পরে তো কনফিডেন্স অনেক বেড়ে গেল এবং আশা স্বপ্ন দেখা শুরু করলাম।
আলহামদুলিল্লাহ আলমারিতে যাবো, স্বপ্ন স্বপ্ন পূরণ হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্বপ্ন পূরণ হবে।
দেন তারপরে বলেন ভাই।
হ্যাঁ, দেন তারপরে মেডিকেল, মেডিকেলে করলাম, ফার্স্ট মেডিকেল মোফা হলো।
ওকে, এগুলা দরকার নাই আপনার, মেডিকেল মেডিকেল দরকার নাই, মানে আপনার সাথে কি ঘটছে যে আপনি যেতে যে স্বপ্নটা দেখছিলেন ইন্টারভিউতে পাশ করার পরে, হ্যাঁ আপনার মনে যে একটা আশা জাগ্রত হয়েছিল যে হ্যাঁ আলমারি কোম্পানিতে আলহামদুলিল্লাহ ফাইনালি যেতে পারবো, যেহেতু ইন্টারভিউতে পাশ করছেন, হ্যাঁ আলমারি কোম্পানির বিষয় আলমারি কোম্পানিতে যাবো, অথবা আপনার স্বপ্ন ছিল আলমারিতে যাওয়ার জন্য, কিন্তু আপনার সাথে কি ঘটছে এই যে গত যে ছয়টা মাস লাগলো আলমারি কোম্পানিতে যেতে যে যাওয়ার জন্য, এই ছয়টা মাসে কি ঘটছিল আপনার সাথে?
এরপরে হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ, জি জি, হুম
এবং কি এরকম কি ফিল হয়েছে আপনার কাছে, এরকম ফিল হয়েছে কিনা যে আপনি আলমারাই কোম্পানিতে হয়তো বা যেতে পারবেন না, যেহেতু আপনার ভিসা নিয়ে আমিও জানি কি হয়েছিল আপনার ভিসাটা নিয়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এরকম একটা জটিলতা তো তৈরি হয়েছিল।
হুম
মনে হয়েছিল প্রথমে তো ভাবছিলাম যে ইজি হয়তো, প্রসেসটা ইজি হবে অনেক, অফার লেটার এসে পড়েছে, মেডিকেলও হয়ে গেছে, সব ঠিক গেছে, এখন ভিসা এসে পড়বে, হ্যাঁ চলে যেতে পারবো ইজিলি খুব দ্রুত।
হুম চলে যেতে পারবেন ইজিলি।
কিন্তু মাঝখানে গিয়ে আটকে গেলাম, ভিসা জটিলতা দেখা দিল।
তুফান তুফান আসছিল না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
গোলাম মোস্তফা ভাইয়ের জীবনে বিশাল বড় একটা তুফান চলে আসছিল, বলতে পারেন আপনারা, ঘূর্ণিঝড় অথবা ছিল যে কোনো একটা বলতে পারেন, এরকম কিছু চলে আসছিল। থিঙ্কিং করছিল যে আর মনে হয় আলমারাই কোম্পানিতে যাওয়া হবে না, তাই না?
হ্যাঁ, হচ্ছে না, হ্যাঁ হ্যাঁ, আশাটা বোধহয় ভেঙে যাবে।
আশা মনে হয় যে ভেঙে যাবে এখানেই, আর মনে হয় না আলমারাই কোম্পানি ভিসা হবে, যেই একটা ডিফিকাল্ট সিচুয়েশনে পড়ছিল উনি, তাই না?
জি জি,
আমি আশা হারাই নেই, যেহেতু আমরা এই সেক্টরে কাজ করি, অবশ্যই যেহেতু আমাদের একটা ই থাকে, ধারণা থাকে যে কাজগুলো কিভাবে সাকসেস হয়। আর তবে এই কাজটার জন্য একটু একটু ডিফিকাল্ট লাগছে আমার কাছে, একটু সময় লেগে গেছে। আর আমার কাছে এরকম হয়তোবা মনে হয়েছে যে সাকসেস হয়তোবা হইতে পারবো হয়তোবা হইতে পারবো না, এরকম কিছু মনে হয়েছে সাকসেস হইতে পারে কিনা, কনফিউশনে ছিলাম আমিও। বাট ফাইনালি আলহামদুলিল্লাহ হঠাৎ করে ভিসাটা হয়ে গেছে, সাকসেস হয়ে গেছে, তাই তো মোস্তফা ভাই?
আলহামদুলিল্লাহ। জি
হ্যাঁ, মানে হঠাৎ করে আল্লাহ তাআলা কিভাবে করে ফেলছে, শুক্র আলহামদুলিল্লাহ, সেটা সবকিছু thanks to আল্লাহ। আসলে একটা বিষয় হচ্ছে লাক ফেভার করে এখানে রিজিকের একটা বিষয় আছে, আর রিজিক ছাড়া কোনো কিছু হয় না, সম্ভব না, তাই না?
জি জি, অবশ্যই।
আপনার যখন আপনার রিজিক থাকবে যাওয়ার জন্য তখনই আপনি আসলে ওটা পাবেন। এর আগে আপনি যত চেষ্টা করেন, যত কিছু করেন, কোনো সম্ভব না ভাই, কোনোভাবে আপনি পাবেন না সেটা, তাই তো মোস্তফা ভাই?
জি জি
সেটাই ঘটছে আলহামদুলিল্লাহ। মোস্তফা ভাই ফাইনালি যাচ্ছেন, ওনার আগামীকালকে ফ্লাইট, আগামীকালকে তো না, কালকে সকালবেলা ফ্লাইট।
জি, ইনশাল্লাহ আগামীকালকে ফ্লাইট,
আর মোস্তফা ভাই কিন্তু খুব হায়ার পজিশনে উনি জব করতো বাংলাদেশে একটা ইন্ডাস্ট্রিজে, ভালো পজিশনে, ভালো একটা ওয়েল স্যালারি ছিল। তারপরে যাচ্ছে বিদেশে, যেহেতু স্বপ্ন থাকে সকলেরই কাছে সেটেল হওয়ার জন্য, সেই চিন্তাধারা থেকে মোস্তফা ভাই যাচ্ছেন, জবটা ছেড়ে দিয়ে যাচ্ছেন বাংলাদেশ থেকে। তবে আলমারি কোম্পানিতে যেহেতু যাচ্ছেন, আমি মনে করি এটা চেতে ওটা ওয়েল, তাই তো ভাই? হ্যাঁ, অবশ্যই বাংলাদেশে চেতে সৌদি আরবের আলমারি কোম্পানি কিন্তু ওয়েল, সেখানে ভালো থাকবেন অবশ্য দোয়া করি।
আশা করি ইনশাল্লাহ। জি
আর যেহেতু আলমারি কোম্পানি ভালো তো থাকবেনই, হ্যাঁ আমরা দোয়া, তারপর আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন ভালো রাখেন সবাইকে।
হ্যাঁ, আল্লাহ ভরসা।
মোস্তফা ভাই, আপনার কোনো ব্যক্ত আছে, কিছু বলতে চান বলেন।
জি, আহ, বলবো এটাই যে আপনার সাথে কাজ করে এই কতদিনের জার্নিতে একটা সম্পর্ক তৈরি হয়েছে, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি অনেক হেল্প করছেন মানসিকভাবে এবং অনেক মানে সাহস জুগিয়েছেন, ধৈর্য দিয়েছেন, বুদ্ধি পরামর্শ, হ্যাঁ আপনার পাশে ছিলেন সব সময়, এই জন্য অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you ভাই। মেন্টাল প্রেশার ছিলেন অনেক,
আর সার্বিকভাবে ফাইনালি ভিসাটা হয়েছে, এই জন্য আল্লাহর কাছেও লক্ষ কোটি শুকরিয়া।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আর আপনাদের কাছেও যদি নেক্সটে কেউ যদি এরকম স্বপ্ন দেখে থাকেন তো আমি বলবো হ্যাঁ, নিজেকে প্রিপারেশন নেন, ওইভাবে তৈরি করেন এবং মানসিকভাবে এবং আপনার কাজের ক্ষেত্রে, বিশেষ করে কাজের ক্ষেত্রে টেকনিক্যালি কাজগুলো শিখে নেন সময় থাকলে।
নিজেকে তৈরি করবেন ওরকম ভাবে, হুম তৈরি করেন টেকনিক্যালি, টেকনিক্যালি প্র্যাকটিক্যালি শেখার চেষ্টা করেন।
হ্যাঁ
আর অবশ্যই আলমারি কোম্পানিতে যেতে হলে কি লাগবে?
জি, স্কিল, হ্যাঁ ডিপ্লোমা এবং স্কিল লাগবে।
ডিপ্লোমা স্কিল লাগবে, ডিপ্লোমা সার্টিফিকেট, এটা কিন্তু ম্যান্ডেটরি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং কাজের স্কিল লাগবে।
আপনার সাথে কিন্তু স্কিলও লাগবে, আপনার আপনার কাজের স্কিল দুইটাই আপনি যদি
হ্যাঁ, এবং কাজ করার মন মানসিকতাটা থাকতে হবে।
এক্স্যাক্টলি। আর হচ্ছে আপনার কমিউনিকেশন স্কিলটাও লাগবে এটা এখানে আপনাকে ইংরেজিতে কিন্তু কথা বলতে জানতে হবে।
জি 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 অবশ্যই ল্যাঙ্গুয়েজ স্কিলটা লাগবে।
হ্যাঁ, আপনাকে কিন্তু কথা বলার দক্ষতা থাকা লাগবে ইংরেজিতে, ইংরেজি আরবিতে কথা বলার দক্ষতা থাকতে হবে।
হ্যাঁ
আরবি যদি না পারেন doesn't matter, no problem, but ইংরেজি জানা লাগবে অবশ্যই। আর আপনার ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে, এটা কিন্তু ম্যান্ডেটরি। স্কিলটা থাকা লাগবে কাজের প্রতি। আর আলমারি কোম্পানিতে দুই একটা সেক্টর আছে যেখানে ডিপ্লোমা সার্টিফিকেট ম্যান্ডেটরি না, আন্ডার গ্রাজুয়েশন দিয়ে যাওয়া যায়। তবে আপনাকে স্কিলে যদি হায়ার লেভেলে থাকে দেন কিন্তু আপনি যেতে পারবেন। সেটা মনে হয় দুই একটা সেক্টর আছে, অটো ডিজেল মেকানিক, ওটাতে লাগে না।
হ্যাঁ মেবি।
আর অন্য অন্য যে সেক্টরগুলো আছে, মেকানিক্যাল, ইলেকট্রিশিয়ান, রেফ্রিজারেশন, লেড মেকানিক, ওগুলাতে কিন্তু আপনার ডিপ্লোমা সার্টিফিকেট ম্যান্ডেটরি ভাই। এছাড়া কিন্তু এর বাইরে, এই যোগ্যতার বাইরে আলমারাই কোম্পানিতে কিন্তু পোলট্রি ফার্মে যে লেবার আছে, লেবারে যাওয়া সম্ভব না। ঠিক তো ভাই?
জি,
ঠিক। অনেকে শুনি আলমারাই কোম্পানিতে ওই আপনার প্যাকেজিং সেক্টরে লোক পাঠিয়ে দেয়, কোনো লেখাপড়া নাই, এডুকেশন নাই, ইন্টারভিউ নাই, ডেলিগেট নাই, পাঠিয়ে দেয়। হ্যাঁ, আমরা আমরা দেখি, অনেক শুনি অনেকের কাছে, ভাই এটা কি সম্ভব?
আহ, আমার কাছে মনে হয় সম্ভব না। আর সবচেয়ে ভালো আপনারাই বলতে পারবেন, আপনারা কাজ করেন এই সাইটে।
এটা কি সম্ভব?
হ্যাঁ জি, হ্যাঁ আমরা দেখেছি।
এই আপনারা তো দেখছেন ইন্টারভিউতে কি কিভাবে ইন্টারভিউ হয়।
হ্যাঁ, না এটা সম্ভব না আসলে।
কেন আমার গত দুই মাস আগে যে ইন্টারভিউটা হয়েছে আলমারি কোম্পানির, ওখানে রেফ্রিজারেশন টেকনিশিয়ান চারটা লোক ছিল, বিদেশ ফেরত সার্টিফিকেট ছিল ওদের, কয়েক দুই দুজন না কয়েকজনের আন্ডার গ্রাজুয়েশনে ছিল, ওদেরকে ইন্টারভিউতে নেই না, ডেলিগেট ইন্টারভিউ করায় না ওদেরকে, আর নেবে কই থেকে?
হ্যাঁ হ্যাঁ জি জি জি
ইন্টারভিউর জন্য অ্যালাউ করে নাই, বললো যে হবে না ভাই, ইন্টারভিউ দিতে পারবেন না, চলে যান আপনারা। বুঝতে পারছেন? যাই হোক, এগুলো থেকে সাবধান থাকবেন আপনারা। আর মোস্তফা ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই যাচ্ছেন আলমারি কোম্পানি, ভালো একটা কোম্পানি, এটাতে যাওয়ার স্বপ্ন থাকে অনেকেরই, হ্যাঁ, বাট নিজেকে অবশ্যই এটা যেতে হলে ওরকমভাবে প্রস্তুত করতে হবে, করতে হলে আপনারা যেতে পারবেন। হুম, ইনশাল্লাহ। মোস্তফা ভাই ভালো থাকেন ভাই, thank you so much.
জি, okay okay, welcome Welcome.
আপনার সাথে জার্নি করে ভালো লাগছে আমারও। খুবই ওয়েল পার্সন মোস্তফা ভাই, খুবই ভালো মানুষ, খুবই ভালো মানুষ। আর একদম বলতে পারেন চোখ বন্ধ করে উনি আমাকে বিশ্বাস করছিল, তাই তো?
জি জি অবশ্যই অবশ্যই।
একদম ভাইয়ের মতো, আমিও মোস্তফা ভাইকে ভাইয়ের মতো কাজ করে দিছি।
হ্যাঁ জি
ওনার পরিবার একটু চিন্তিত ছিল, যেহেতু কোথায় না কোথায় আসছে, কার মাধ্যমে যাচ্ছে, উনি কি না কি হয়ে যায়, প্রতারিত হয়ে যায় কিনা, অসহায় মানুষ বুঝে নেই তো, যেই পরিবার থেকে বিলং করি আমরা, এইটা স্বাভাবিক চিন্তিত হওয়ার পরিবার।
জি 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 হ্যাঁ
হ্যাঁ, যা হোক উনি যাচ্ছে, আমি দোয়া করি মোস্তফা ভাই যাতে স্বপ্ন পূরণ হয়, ওনার পরিবারের যাতে স্বপ্ন পূরণ করে আল্লাহ তাআলা ভালো একটা অবস্থানে যাতে যেতে পারে, সেই দোয়া করি।
জি
আপনারা দোয়া করবেন ভাই, আপনি দোয়া করেন আমার জন্য
জি অবশ্যই অবশ্যই। আমার জন্য দোয়া করবেন। Best of luck.
ইনশাআল্লাহ। অবশ্যই। Thank you so much, thank you so much.
Okay,
বসেন ভাই, বসেন। এটা দেন।
thank you.